অবলা সারমেয়, তবুও মানুষের চক্ষুশূল। বীরভূমের নানুরের গোমরা গ্রামে ডজনখানেক পথ কুকুরকে বিষ খাইয়ে খুনের চেষ্টার অভিযোগ। স্থানীয় সূত্রে খবর, মা ছানা মিলিয়ে সাতটি কুকুর মারা গিয়েছে। নানুর ব্লক প্রাণী স্বাস্থ্য কেন্দ্রের তৎপরতায় তিনটি অসুস্থ কুকুরের চিকিৎসা হয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, আরও কয়েকটা মৃত কুকুরকে কেউ বা কারা নদীতে ফেলে দিয়েছে, কিন্তু কারা খাবারে ইচ্ছাকৃতভাবে বিষ মিশিয়ে কুকুরগুলিকে মারল, উঠছে প্রশ্ন।
এখানে আসলে কয়েকটা কুকুর মারা গেছে।
হ্যাঁ।
এবার কারণটা জানা যায়নি, মানে বিষক্রিয়ার জন্য কুকুর মারা গেছে। তা আমাদের কাছে এই যটা কুকুর রয়েছে তটা ছবি মানে আপনারা পেলেন, আর বাকি চার পাঁচটা মানে নদীতে ফেলে দেওয়া হয়ে গেছে। এরকম এখন পর্যন্ত তিনটা আছে, আর বাকি ফেলে দেওয়া হয়েছে।
কিছু মাস আগে কুকুরের ডাকে বিরক্ত হয়ে মাংসে বিষ মিশিয়ে রাস্তার কুকুরদের খুন করেছিলেন রানাঘাটের এক ব্যক্তি। নানুরে ঠিক কি কারণে কারা বিষ খাইয়ে কুকুরগুলিকে মারল তার তদন্ত শুরু করুক পুলিশ, এমনটাই চান স্থানীয় বাসিন্দারা। News time.